নমস্কার, Ami Bhaskar, আপনারা দেখছেন আমার চ্যানেল ভাস্কর। আমি প্রথমেই বলে রাখি, আমি খুব ভালো রেসপন্স পাচ্ছি আমার বাঙালি দর্শকদের কাছ থেকে। কেননা আমি যেগুলো বলছি সেগুলো হয়তো আপনাদের ভালো লাগছে এবং ভালো লাগার জন্যই বলা, অনেক খেটে খুটে বানানো, কষ্ট করে বানানো, ওই জন্যই বলা। আজকে আমি কথা বলবো, কালকে 7 তারিখ ছিল নেতাজি ইনডোর স্টেডিয়ামে শিক্ষকদের নিয়ে যে মিটিংটা হয়েছে, যে আলোচনাটা হয়েছে, সেটার সম্বন্ধে কিছু প্রশ্ন আমার মনে জেগেছে। এই জন্যই জেগেছে, যেহেতু আমার প্রশ্ন এই জন্যই মনে জেগেছে, প্রশ্নগুলো এই জন্যই জেগেছে। আবার বলছি যে আলোচনাটা হয়েছে, আলোচনাটা কতদূর ফলপ্রসূ, কতদূর সত্যি, কতদূর মিথ্যে, সেটার ওপর নেই আজকের আমার আলোচনা। চলুন আলোচনা শুরু করা যাক। আজকে আমার মনে কিছু প্রশ্ন জেগেছে, এই জন্যই জেগেছে, যেটা প্রতিশ্রুতি নামক যে জিনিসটা হয়েছে সেটা নিয়েই কথা। 1 নম্বর প্রশ্ন হচ্ছে যে সত্যি যোগ্য প্রার্থীদের সাথে কথা হয়েছে তো, কথা বলেছেন তো? দ্বিতীয়, কেননা আপনার কথা আর আমরা বিশ্বাস করতে পারছি না। এখানে আপনার বলে কাকে উদ্দেশ্য করা হয়েছে সেটা আপনারা সকলেই বুঝতে পারছেন। দ্বিতীয়ত হচ্ছে, ওই মিটিংয়ে কবি সাহিত্যিক বাদ দিয়ে যদি যারা টাকা তুলেছে তাদেরকে নিয়ে বসতে পারতেন, তাহলে অযোগ্যরাও চিহ্নিত করতে পারত কাকে টাকা দিয়েছে। দুধ কা দুধ পানি কা পানি হয়ে যেত না? বলুন। আমি তো যোগ্য অযোগ্য শিক্ষকদের নিয়েই কথা বলছি, সেটা ভালো হতো আরও। এই বড় অপশনটা কেন ছাড়লেন উনি? আপনি কেন সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার বিচার মানছেন না? আর আপনার প্রতিশ্রুতি শিক্ষকরা কি করে মানবে? বুঝতে পারছেন? এটা কি আপনি শিক্ষকদের বোকা বানালেন না? আপনি কি ভাবেন আপনি চালাক আর বাকি সব বোকা? কথাগুলো আসছে মন থেকে, এগুলো আমি না, এটা বাংলার শিক্ষক কুল, যাদের চাকরি গেছে, যোগ্য অযোগ্য, তাদের মনের কোশ্চেন এগুলো। এগুলো নিয়ে বহু ডিবেট হচ্ছে, বহু কিছু হচ্ছে, বহু রকম কোশ্চেন হচ্ছে, সেইগুলোই কথা হচ্ছে। না এরকম 4 নম্বর কোশ্চেন, না এরকম নয়, আপনি সব জানেন, না দেখেও না জানার ভান করছেন, না দেখেও না জানার ভান করছেন আর মিথ্যে বলছেন। কেননা আপনি তো মিথ্যে ছাড়া সত্যি বলেন না, সবাই সেটা বুঝে গেছে, সারা দেশ বুঝে গেছে, সারা বাংলার মানুষই বুঝে গেছে।
আপনি একবার বলছেন মধ্যশিক্ষা পর্ষদ স্বশাসিত সংস্থা, তাহলে আপনি কেন ঢুকছেন এর মধ্যে? কেননা দুনিয়া জেনে গেছে আপনার দল আপনার নির্দেশে, আপনাদের নির্দেশে টাকা তুলেছিল, তাই না? কথাগুলো সত্যি কিনা বলুন। আজকে যারা শিক্ষক কুলের যারা চাকরি গেছে তাদের যে পরিবার, আমি তাদের কাছে কোশ্চেন রাখছি, এই কোশ্চেনগুলো রাখছি, এই কথাটা সত্যি কি মিথ্যা আপনারা বলুন। বাংলার বিভিন্ন মিডিয়া আছে, বিভিন্ন চ্যানেল আছে, বিভিন্ন ইউটিউবার আছে, তারা বলুন আমার কথাগুলো যুক্তিযুক্ত আর নয়। আপনি নাকি আইন পড়েছেন, তাই না? আপনি নাকি আইন পড়েছেন, তাহলে তো আপনার জানা দরকার কোর্টের অর্ডার না মানলে সেটা কন্টেম্পট হয়, তাই নয় কি? 2021-এর নির্বাচনে আপনি বলেছিলেন 294টা আসনেই আমি প্রার্থী, তাহলে আজ কেন চটি চাটা বুদ্ধিজীবীরা কবি আর সাহিত্যিক নিয়ে বসলেন? কেন আপনি দায় নেবেন না? ক্যাবিনেট আপনার, আপনাকে দায় নিতে হবে একজন সাংবিধানিক, একজন সাংবিধানিক শপথ নেওয়া প্রধান হিসাবে। এতদিনে 16 বার হাইকোর্ট ও সুপ্রিম কোর্ট আপনাদের বলেছে যোগ্য ও অযোগ্যদের লিস্ট দেন, কেন পারেননি? জবাব আছে কেবল মিথ্যা আর এর ওর ওপর দোষ, গলা ফাটিয়ে চিৎকার। না না না, বাংলার মানুষ মানবে না। যাদের চাকরি গেছে, পেটে টান পড়েছে, পেটে টান বড় টান, পেটে টান বড় টান, তারা কোনো দল মানবে না, এটা কিন্তু বলে দিলাম। আরেকটা প্রশ্ন হচ্ছে, এই শিক্ষকরাই আপনাকে 2019, 2021, 2024-এ প্রিসাইডিং অফিসারের কাজ করে কি কাজ করেছে সারা মিডিয়া দেখেছে, সারা ভারতবর্ষ দেখেছে, সব টিভি চ্যানেল দেখিয়েছে, আপনাকেই আবার নির্বাচন করিয়েছে, আপনার দলকে আবার ফিরিয়ে এনেছে, তাই না? তাহলে জনগণ বুঝেছে আপনি কিভাবে স্কিম করেছেন, তাই নাকি? এই প্রশ্নগুলোই জানতে চাইছে জনগণ। যদি উত্তর পাওয়া যায় তাহলে তো খুবই ভালো হয়। আমার মনে হয় না উত্তর দেওয়া যাবে বা পারবেন। আবার সেই রাগারাগি করে বেরিয়ে আসবেন, বা এটা করবেন বা ওটা করবেন। আজকে যেমন সিবিআইকে হাইকোর্টের যে জাজমেন্ট ছিল সিবিআইয়ের ওপর যে অ্যাডিশনাল পোস্ট তৈরি হয়েছিল, সেটা নিয়ে ক্যাবিনেটের যারা যারা যুক্ত ছিল তাদেরকে জেরা করার জন্য আজকে যেমন সুপ্রিম কোর্ট আদেশ দিয়েছে সেটা রদ করা হয়েছে, বাকি কিছু রদ করা হয়নি। সেটা বুঝেছে যে পোস্ট বেশি আছে, ওরা চেয়েছে, অ্যাপ্রুভাল চেয়েছে, নিয়ম মেনে হয়েছে, ওই জন্য দিয়েছে। এবার আপনি বলুন, আজকের কথা নয়, কথাটা হচ্ছে 2016 সালের। 2016 সালের শিক্ষক অশিক্ষক কর্মচারী যারা নিয়োগ হয়েছিল তাদের যে নিয়োগ 26,792 বাতিল হয়েছে, সেটা নিয়েই কথা, আর কিছু না। আমি যে কোশ্চেনগুলো করলাম, এই 9খানা কোশ্চেন করলাম, এই 9খানা কোশ্চেনের মধ্যে আমার মনে হয় সমস্ত শিক্ষক শিক্ষিকা যাদের চাকরি গেছে তাদের মনের কথা আমার এই কোশ্চেনে লুকিয়ে রয়েছে, তাদের মনের কথা আমার এই কোশ্চেনে লুকিয়ে রয়েছে। এরপরে আপনি কি বলবেন? আর আমার মনে হয় না যোগ্য প্রার্থীরা নেতাজি ইন্দোরে ঢুকতে পেরেছে। সেখানেও কার্ড সিস্টেম হয়েছে, সেখানেও লাঠি চলেছে। হায় রে শিক্ষক, তোমরা চাকরি করতে এসছো, তোমরা শিক্ষকতা করতে এসছো, সমাজের বিশাল বড় দায়িত্ব তোমাদের ওপরে, কিন্তু তোমাদের নিয়ে চিনিমিনি হচ্ছে, আর তোমরাই প্রিসাইডিং অফিসার হয়ে ভোট করিয়েছ। এবার বোঝো তোমাদের কতটা উচিত ছিল, কতটা উচিত ছিল না। আজকে তোমাদের লাঠির বাড়ি খেতে হচ্ছে, চাকরি চলে গেছে। আমার কোশ্চেন থাকলো আমার দর্শকদের কাছে, আমার জনগণের কাছে, আমার বাংলার জনগণের কাছে, উত্তরগুলো কমেন্ট বক্সে লিখবেন, বেশি করে শেয়ার করুন। সাবস্ক্রাইব আপনারা করছেন, আমি 100 পার করে গেছি, তার জন্য আমি আপনাদের কাছে নমস্কার। আপনারা আমাকে দেখছেন, আমাকে ফলো করছেন এবং আমার চ্যানেলকে গ্রো করছেন। আপনাদের ছাড়া আমার চ্যানেল গ্রো হবে না। আপনারাই আমার পরম সম্পদ, আপনারাই আমার শ্রোতা। আমি একজন ছোট্ট সামান্য মানুষ। চলুন আজকে এখানেই রাখি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন, কমেন্টস করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দুর্নীতি থেকে বেঁচে থাকুন। জানি না কি আছে আপনাদের কপালে, জানি না কবে পারবে যোগ্য আর অযোগ্যদের লিস্ট দিতে। 3 বছর ধরে 16 বার জিজ্ঞাসা করেছে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, তখনও যখন পারেনি, এখন কি করে দেবে? মাঝখান থেকে মরলেন কারা? মাঝখান থেকে মরলেন আপনারা। আর যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে আর যারা টাকা না দিয়ে চাকরি পেয়েছে, দ্বিতীয়বার পরীক্ষায় বসলে সেই মেধা কি আর থাকে তার কারো? থাকে না।
এটা বাস্তব কথা। ওই জন্য একটা বড় স্ক্যাম হয়েছে, সে স্ক্যামটা আপনারা বলুন কেমন হয়েছে, আপনারা ভালো করে জানেন। ইউপিতেও হয়েছিল, 59,000 শিক্ষকের চাকরি বাতিল হয়েছিল, এই পয়সার জন্য নয়, হয়েছিল রিজার্ভেশন কোটা নিয়ে, হয়েছিল রিজার্ভেশন কোটা নিয়ে। ওটাও মামলা হয়েছিল এলাহাবাদ হাইকোর্টে। তবে পয়সা দিয়ে চাকরি এটা কিন্তু হয়নি কোথাও। হয়েছে, দু একজন দিয়েছে হয়তো, কিন্তু এত হাজার হাজার মানুষ পসিবল নয়। চলুন আজ এই পর্যন্তই রাখি। শুভ সন্ধ্যা, ভালো থাকুন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন, কমেন্টস করুন। আপনারা আমাকে কমেন্টস করছেন, শেয়ার করছেন, লাইক করছেন, আমার খুব ভালো লাগছে। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার বলছি, দুর্নীতি থেকে দূরে থাকবেন, দুর্নীতিকরণকে চিহ্নিত করুন, আওয়াজ তুলুন, তাহলেই পারবেন বাংলাকে বাঁচাতে, আদারওয়াইজ পারবেন না। Ami Bhaskar, এখানেই রাখলাম।